Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণে লেখা যে বিভিন্ন বলতে পারেন বিষয় সম্বন্ধে Thakur লিখেছেন, তারই ভিতর থেকে একটা বাণী সম্বন্ধে কিছুটা জানার চেষ্টা করব। অর্থাৎ যেখানে Thakur কি বলছেন না, কষ্ট কিংবা বলতে পারেন দুঃখ আমরা যে জীবনে পেয়ে থাকি সেই মুহূর্তে আমাদের কেমনভাবে চলা দরকার, কিংবা অপরের ক্ষেত্রে যখন সে কষ্ট বা দুঃখ আসবে তখন কেমনভাবে চলা দরকার, আজকে আমরা সেই বিষয় নিয়ে কিছু কথা জানার চেষ্টা করব যে বাস্তবে আমাদের জীবনটা যে কেমনভাবে আমাদের গড়ে তোলা দরকার। যেখানে আজকে আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলাও কিছু কিছু কথা জানার চেষ্টা করব, যেখানে আমরা এই সুখ দুঃখ নিয়েই তার বলা কিছু কথা জানব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আর আরেকটা যেটা কথা তা হচ্ছিল, দ্বিতীয় টপিকে এটা আলোচনা করার পরে পরেই আপনারা যে জিনিসটা দেখেছেন, অর্থাৎ এই ভিডিওতে প্রবেশ করার আগে, সেটাও কিন্তু আপনারা দ্বিতীয় টপিকে জানতে পেরে যাবেন। আমরা সত্যানুসরণ যখন পড়ি, একটা জিনিস কিন্তু মাথায় রাখা দরকার, সেটা হচ্ছে হলো এমনই একটা গ্রন্থ, এমনই একটা বই যেটা হচ্ছে হলো অনুসরণ করা লাগবে। অর্থাৎ সেটাকে পড়ে, সেটাকে বুঝে, সেটাকে ফলো করা যায়। শুধু পড়ে বইটাকে রেখে দিলে কিন্তু কোনো কাজেই আমার দেবে না, যতক্ষণ না তা আমি চরিত্রগত করব। হ্যাঁ, পড়তে পড়তে একটা হয়তো মনের মধ্যে তার ছাপ পড়বে, একটা প্র্যাকটিস হবে, ওটা হতে পারে, কিন্তু সেখান থেকে যতটুকু ফল পাওয়ার কথা ততটুকু কিন্তু আমি নাও পেতে পারি। তার কারণ কি? তার কারণ ওটা হচ্ছে একটা অনুসরণ বলতে পারেন করা দরকার সেই কথাগুলি, তাই না? তারই ভিতর থেকে একটা যে বাণী আজকে আমরা শুনব তা হচ্ছে হলো, Thakur একটা জায়গায় বলছেন যে যদি নিজের কষ্টের বেলায় সংসারী সাজো, অন্যের বেলায় ব্রহ্মজ্ঞানী সেজো না, বরং নিজের দুঃখের বেলায় ব্রহ্মজ্ঞানী সাজো আর অন্যের বেলায় সংসারী সাজো, এমন ভেলও ভালো।
এই যে এই কথাটা Thakur বলেছেন, এখানে স্পষ্টত যে জিনিসটা বোঝা যাচ্ছে তার মানে Thakur কি বলছেন না, কষ্ট বা দুঃখে যখন জীবনটা থাকে তখন আমাদের চলনা কেমন হওয়া চাই, তাই না? এবারে নিজের ক্ষেত্রে হলে কেমন হবে, অপরের বেলায় হলে তা কেমন হবে, এইটা নিয়ে Thakur এখানে বলেছেন। এবারে যেটা কথা তা হচ্ছিল Thakur যে এখানে প্রথমে বললেন, যদি নিজের কষ্টের বেলায় সংসারী সাজো, অন্যের বেলায় ব্রহ্মজ্ঞানী সেজো না। কথাটার মানে কি? কেন Thakur বললেন? সংসারী সাজা আর ব্রহ্মজ্ঞানী সাজা, এই দুটোর মধ্যে আগে পার্থক্যটা জানতে হয়। বাস্তবে সংসারী যে, ব্রহ্মজ্ঞানটা কিন্তু সেই অর্জন করে থাকে, এইটা কিন্তু মাথায় রাখা দরকার। সংসারী যে হয় সে কিন্তু এই না যে সে ব্রহ্মজ্ঞান অর্জন করতে পারবে না, তার কারণ ব্রহ্মজ্ঞান অর্জন করার ক্ষমতা প্রত্যেকের মধ্যেই আছে। প্রত্যেকেই ব্রহ্মজ্ঞান পাই পায়, সবটুকু হয়তো পায় না, কিংবা সবার ক্ষেত্রে তা ইকুয়ালি হয় না। যে যেমনভাবে যতটুকু পেয়ে থাকে তার জীবনে সে ততটুকু নিয়েই এগিয়ে চলে, তাই না? তার কারণ দেখবেন এই যে ব্রহ্ম, ব্রহ্ম কাকে বলে এটা নিয়েও সত্যানুসরণে ঠাকুরের বাণী আছে, Thakur সেখানেও লিখেছেন। যদি সেই কথাটা যদি আমি বুঝে থাকি তাহলে এইটা ঠিক আমি বুঝতে পারবো যে কেন সংসারীর ভিতরে যে বাস্তবে ব্রহ্মজ্ঞান দেখা দিতে পারে, তাই না? তো যাই হোক, Thakur এই কারণে এবার এখানে বললেন এই যে সংসারী সাজা আর ব্রহ্মজ্ঞানী সাজা, তার কারণ দেখবেন সচরাচর আমরা যে জিনিসটা দেখে থাকি সেটাই Thakur কিন্তু এখানে তুলে ধরেছেন। সংসারী সাজা বলতে আমরা কি করে থাকি? জেনারেলি যে জিনিসটা দেখা যায় তা হচ্ছিল সংসার বলতে আমরা জিনিসটা বুঝি তা হচ্ছিল স্বামী, স্ত্রী, ছেলে, মেয়ে, বাড়িতে আর কি যারা যারা। এবারে আমরা যখন নিজের একটা কষ্ট কিছু আসে, নিজের তখন দুঃখটা পড়ে, নিজের সেই দুঃখে তখন আমরা একেবারেই সংসারী হয়ে যাই। কেমন? যে এখন কিভাবে এখান থেকে আমার উদ্ধার হবে, এখন কি হবে না হবে, আমার জীবনটা এখন কি হবে, তখন বলতে গেলে ঠাকুরের কথাই আমার মাথায় থাকে না, ঠাকুরের চিন্তাই আমার মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। আস্তে আস্তে তিনি সাইড হয়ে যাচ্ছেন, আলাদা জিনিসগুলি আস্তে আস্তে সেখানে স্থান নিচ্ছে। এইরকম করে কি হলো না, আমি হলাম সেই সংসারী, আমার মধ্যেই সেই যে ব্রহ্মজ্ঞানটা ছিল আমি তাকে সঠিকভাবে কাজ লাগাতে পারলাম না। আমি ব্রহ্মজ্ঞান অর্জন করেছি যখন আমি নিজে আনন্দে ছিলাম, নিজের কোনো রকম চিন্তা ছিল না, কোনো কষ্টে পড়িনি, সব দিক আমার একদম ঠিকঠাক ছিল, একটা ব্যালেন্সড লাইফ যাচ্ছিল। যেই একটু এদিক ওদিক খটকা লাগলো আমি ভুলে গেলাম, আমি তাকে ভুলে গেলাম, তখন একদম হয়ে গেলাম সংসারী। তখন ভাবছি কি করবো না করবো, যেন মাথায় কাজ করছে না, এমনই অবস্থা। Thakur বলছেন এই যে এই জিনিসটা, এই জিনিসটা কি না, যদি নিজের ক্ষেত্রে ঘটে এইরকম, তাহলে যেন আমি অন্যের বেলায় ওই প্রবচন দেওয়ার মতন কিংবা উপদেশ দেওয়ার মতন যেন আমি কোনো কাজ না করি। প্রবচন মানে কি? প্রবচন মানে হচ্ছিল প্রকৃষ্টভাবে কোনো কিছু বলা। বলা কথাটাই তো বচনের ভিতরে আছে, তাই না? বচন মানে কি? বচন মানে তো বলা, আর প্রবচন মানে কি? প্রকৃষ্টভাবে। তাই প্রকৃষ্টভাবে কোনো কিছু বলা কিংবা কোনো কিছু উপদেশ দেওয়া, কোনো কিছু এমন কথা বলা যেন শুনেই মনে হয় এমনই একটা কিছু বলছেন যেগুলি হচ্ছিল আমি হয়তো জানি না, কিংবা যেগুলি হয়তো দেখা যায় শুনেই মনে হবে এমনই কিছু কথা যেগুলো হয়তো ডিরেক্টলি আমি বুঝতে পারছি না যে এটা আমার সাহায্য করতে পারবে কিনা, এইসব কথা। Thakur বলছেন এই জিনিসটা যখন নিজের বেলায় যদি না খাটাতে পারো, অন্যের বেলায় যেন এই জিনিসটা না আসে। অর্থাৎ নিজের যখন কষ্ট পড়ছে তখন আমি তাকে ভুলে যাচ্ছি, নিজে তখন হয়ে গেলাম কি না এমনই একজন, তখন আর তার বিষয় সম্বন্ধে আমার কোনো ধ্যান ধারণা নেই। নিজেই তখন হয়তো দেখা যাবে এদিক ওদিক ঘুরছি, নিজেরই ঠিক ঠিকানা নেই, নিজের জীবনটা এবারে কোথায় যাচ্ছে। আর অন্যের যখন দুঃখ কষ্টটা পড়ছে, অন্যের বেলায় যখন আমি সেই দুঃখ দেখছি, চলে গেলাম কি না হয়তো দেখা যাবে ধরেন ঠাকুরের কথা বলতে কেমনভাবে, আপনি এইটা করেননি বলে আজকে আপনার এই দুর্দশা, আপনার এটা করা নেই বলে আজকে আপনি এখানে ভুগছেন। এইসব বলাটা কিন্তু পরমপিতার সন্তানের ক্ষেত্রে শোভা পায় না, এটা আগেই কিন্তু জেনে রাখা দরকার। দেখবেন এই ভুলটা হয়তো আমরা অনেকেই করে থাকতে পারি, অনেকেই। তা কি না তা হচ্ছে হলো, যেই একজনের দুঃখ কষ্ট দেখলাম, যেই দেখলাম সে একটা কিছু বিপদে পড়েছে কিংবা দুঃখে আছে কষ্টে আছে, চলে গেলাম বলতে কি আপনি ঠাকুরকে ধরেননি বলে এই অবস্থা হয়েছে, আপনি ঠাকুরকে ধরে এটা করেননি বলে এই অবস্থা হয়েছে, এটা করা নেই ওটা করা নেই, এইরকম বলতে বলতে কি করলাম না সেখানে তার কোনো আমি সাহায্য কিন্তু করতে পারলাম না, আমার জীবনের সময়টাও নষ্ট হলো, সে সব কথা বলে তারও কোনো লাভ হলো না। মোট কথায় কোনো কিছুই বেনিফিশিয়ারি যে একটা বলতে পারেন ঘটার যেটা প্রয়োজন সেই মুহূর্তে, সেই বেনিফিটটা কোথাও দেখা দিল না, সেই লাভটা কোথাও আমরা দেখতে পেলাম না। তাহলে সেই রকম কথা আমি যদি এবারে গিয়ে বলি, তাহলে সেটা কতটুকু বেনিফিশিয়াল, অর্থাৎ সেটা কতটুকু লাভজনক হবে, এবারে আমার জন্য যেমন তার জন্য তেমন, ওটা কিন্তু ভাবতে হবে। তাই সেই মুহূর্তে Thakur কি বলছেন না, সেই রকম ভাব নিয়ে করতে যেও না। কিন্তু Thakur এখানে আরেকটা কথা বললেন, বরং নিজের দুঃখের বেলায় ব্রহ্মজ্ঞানী সাজো আর অন্যের বেলায় সংসারী সাজো, এমন ভেলও ভালো। অর্থাৎ যদি আমি নিজের যখন আমার জীবনে দুঃখ কষ্ট আসছে, তখন যদি আমি ব্রহ্মজ্ঞানীর মতনই এক আচরণের আমি আছি, ব্রহ্মজ্ঞানী যাকে বলা হয় সেই রকম আচরণ সেই মুহূর্তেও যদি আমার ভিতরে অটলভাবে যদি থাকে, একটুও টলছে না, আর অন্যের বেলায় অন্যের দুঃখ কষ্টে তার সংসারে কষ্ট, আর আমি তার সংসারে এমনভাবে ইয়ে হলাম যাতে তার একটু সুবিধা হলো। Thakur বলছেন এমন ভেলও ভালো। এমন ভেলও ভালো মানে, ভেলও মানে হচ্ছে হলো এইরকম একটা অভ্যাস করা। শ্রী শ্রী বড়দা এই কথাটা বলেছিলেন যে ভেল মানে হচ্ছে হলো প্র্যাকটিস করা, অর্থাৎ ওই রকম একটা অভ্যাস করাও কিন্তু ভালো। নিজের বেলায় বরঞ্চ ব্রহ্মজ্ঞানী সেজে কোনো অসুবিধা নেই, যেন অন্যের বেলায় সেই জিনিস যেন না হতে যাই, তাহলে কিন্তু আমি তার কাছ থেকে ভালোবাসা কিন্তু জীবনে পাবো না, জীবনে কোনো দিন পাবো না। তার কারণ আমি তার দুঃখে তার কষ্টে আমি সহানুভূতি দেখাতে যাইনি, আমি গেছি কি বলতে, না তোমার কেন এই অবস্থাটা হয়েছে, তোমার কেন কেন এরকম হয়েছে, সেসব বললে লাভটা কি হবে? যেটা ঘটে গেছে তাকে ফিরিয়ে আনা যেতে পারে? এটা তো বোকাদের পরিচয়, একদম সহজ কথা যদি বলি। আমি যদি বোকা হই তাহলে আমি এরকমই আচরণ করব। হ্যাঁ, এইটা হতে পারে। Thakur একদিন একটা কথা প্রসঙ্গে বলছেন, তুমি হয়তো তাকে বলতে পারো, পরমপিতার কথা বলতে পারো, কিন্তু তার সাথে তার সেই যে একটা দুঃখ, সেই যে কষ্টে সে যে ভুগছে, কিংবা সেই যে একটা বিপদে সে যে পড়েছে, তাতেও যেন তোমার ততটুকুই যোগদান থাকে, তাহলে কিন্তু সেই একটা তার যে রিয়েল লাইফে একটা যে কিছু পাওয়াও ঘটলো, যেটা সে সেই মুহূর্তে ডিরেক্টলি বুঝতে পারছে যে হ্যাঁ এটা আমার দরকার ছিল, এটা আমার একটু প্রয়োজন, সেইটা দেওয়ার সাথে সাথে যদি আমি ব্রহ্মজ্ঞানের যে কথা সেগুলো যদি বলি, তাহলে কিন্তু একটা ব্যালেন্সড ওয়েতে সে কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে, তার জীবনটা ঠিক আবার স্ট্যান্ড হয়ে যাবে। এটাই হয় বাস্তবে পরমপিতার সন্তানের কিন্তু লক্ষণ। সে এইরকমভাবেই কিন্তু আচরণ করতে শেখে, তাই না? তাই Thakur এই কারণেই বলছেন, যদি নিজের কষ্টের বেলায় সংসারী সাজো, অন্যের বেলায় ব্রহ্মজ্ঞানী সেজো না, বরং নিজের দুঃখের বেলায় ব্রহ্মজ্ঞানী সাজো আর অন্যের বেলায় সংসারী সাজো, এমন ভেলও ভালো। একবার শ্রী শ্রী বরদার কাছে এই বাণীটা যখন পাঠ করা হয়, তিনি বলছেন যে এই যে ভেল, এই এমন ভেলও ভালো, ভেল মানে প্র্যাকটিস করা। ব্রহ্মজ্ঞানীর, শ্রী শ্রী বরদা বলছেন ব্রহ্মজ্ঞানীর ওইটাই হয়। আমি যদি খুব খারাপও হই, যদি কপটাচারিতা না থাকে, তবে একদিন হবেই হবে, এটা ঘটবেই, এটা শিওর পুরো, শ্রী শ্রী বরদা বলছেন। তার কারণ প্রথমত Thakur এর বলা, সেখানে তো কোনো প্রশ্নই আসছে না যে হবে কি হবে না। দ্বিতীয়ত যখন আমি এরকম হয়ে উঠব তখন তার কোনোই চিন্তা নেই, তাই না? এই যে এখানে যে শ্রী শ্রী বরদা বললেন কপটচারিতা যদি না থাকে তবে একদিন হবেই। কপটচারিতা মানে কি? কপটাচারিতা মানে হচ্ছে হলো একটা বলতে পারেন কপটি ব্যক্তিকে যদি আমরা দেখি, তার যে আচরণ, সেই বলতে পারেন কপটতা, যেটা নিয়ে Thakur সত্যানুসরণে প্রথম দিকে দেখবেন বহু কথা লিখেছেন, সেই যে কপট ওই ব্যাপারটা এখানেই শ্রী বরদা সেই জিনিসটা বলছেন। সেই কপটাচারিতা মানে কপট যে আচরণগুলো, সেই কপটতাগুলো, অর্থাৎ মনে এক মুখে আর এক, এই রকম এই সব যদি না থাকে তাহলে কিন্তু একদিন এই জিনিস তার মধ্যে হবেই হবে, এটা ফুটবেই। তাই শ্রী বরদা দিয়ে বলছেন, আমি কপট আচরণ কখনোই করব না, আমার ভালো মন্দ সব নিয়েই আমি ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পরায়ণ হয়ে চলার চেষ্টা করব, তাই না? তখন যামিনী শ্রী বরদার কাছে তার মনের এক কথা জিজ্ঞাসা নিবেদন করে, শ্রী বরদারই কথা শুনে, যে আমার পরিবেশে যদি সব কপটচারী হয়, সেখানে আমার নিষ্কপট হওয়া মানে কি অস্তিত্বকে নষ্ট করা নয়? একটা কিন্তু এমন প্রশ্ন, একটা এমন মনের ভাব। তাহলে দেখেন যে এইরকম যদি আমার পরিবেশ হয়, এইরকম যদি আমি সেই জায়গায় পড়ি, তাহলে সেক্ষেত্রে কী করণীয়? শ্রী বরদা তখন বলছেন, কখনোই নয়, আমি অকপট হয়ে পরিবেশে চললে তাদের ভিতর বেশি লোকই আমাকে ভালোবাসবে, শ্রদ্ধা করবে, বিশ্বাস করবে, এটা হবেই। তার কারণ এইটা হচ্ছিল বাস্তবে যেটা দেখা যায়, এটা কোনো বানানো বলে তো কথা না, তাই এটা তো ঘটবেই। অর্থাৎ আমি যদি অকপট হয়ে পরিবেশে যদি চলি, তাদের ভিতরে ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রেই আমি কিন্তু পাবো হচ্ছিল ভালোবাসা, সেই শ্রদ্ধা পাবো, সেই বিশ্বাসটুকু পাবো, তাই না? কপটতা আমরা যেখানেই করি, ভাই বোন আত্মীয় স্বজনের কাছে করি, তার মানে নিজের কাছেই করি। আমার বিদ্যা না থাক, গুণ না থাক, বুদ্ধি না থাক, কপটাচার যদি না থাকলে আমাদের জীবনের মূল সাধনা অনেক সহজ হয়ে যায়। কপটাচার যদি আমার জীবনে না আছে, যদি নেই, তার মানে বুঝবেন সাধনার জগতে সে কিন্তু খুবই তরতরে, খুবই স্পিডিলি সে কিন্তু এগিয়ে যাবে, কেউ তাকে আটকাতে পারবে না এত সহজে। তার কারণ তার মনে যা চলে তার মুখেও তাই হয়। যার মন আর মুখ এক, তাকে কে জীবনে আটকাতে পেরেছে, তাই না? তাই নিজের দুঃখের বেলায় কেমন আচরণ করা দরকার আর অপরের বেলায় কেমন করা দরকার, Thakur দেখেন তাহলে কি যে বললেন। কিন্তু আমরা কি এরকম করে থাকি? এখানেই তো এবারে ভাবনার বিষয়। পড়ছি তো আমি অনেক কিছু, Thakur এর হাজার হাজার বই পড়ছি, সত্যানুসরণ দিনরাত পড়ছি, সকাল বিকাল বাণী পাঠের সময় হয়তো দেখা যাবে পড়ছি, কতটুকু চরিত্রগত করতে পেরেছি। নিজে যখন সেই ফাঁদে পড়লাম ভুলে গেলাম, অপরকে যখন দেখছি সেই ফাঁদে পড়তে তখন চলে গেলাম উপদেশ দেওয়ার জন্য। এইটা কি তার সন্তানের লক্ষণ কখনো হয়? কখনো তো হয় না।
তাই না? Thakur বরঞ্চ বলছেন কি না, যদি মানুষ হও তো নিজের দুঃখে হাসো আর পরের দুঃখে কাঁদো। দেখবেন ঠিক তার পরের বাণীতেই আছে, সেখানেই তার পরের বাণীতে আছে যে যদি মানুষ হও তো নিজের দুঃখে হাসো, পরের দুঃখে কাঁদো। যে কথাটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি প্রায়ই এই কথাটা বলে থাকেন। কেন বলে থাকেন? তার কারণ দেখবেন Thakur আরও একটা জায়গায় বলছেন কি না, দুঃখ কারোর প্রকৃতিগত নয় কো, ইচ্ছে করলেই তাকে তাড়িয়ে দেওয়া যেতে পারে। তার মানে এই যে দুঃখের কথা আমি বলছি, আমার জীবনে এই দুঃখ ওই দুঃখ, বাস্তবে দুঃখকে কন্ট্রোল করার কিন্তু আমার নিজের হাতেই আছে, তাই না? কিভাবে আছে? এই যে দুঃখকে আমি কিভাবে কন্ট্রোল করবো? Thakur তো বললেন প্রকৃতিগত নয়, বুঝলাম, কিন্তু নিজের জীবনে যখন পড়ছে তখনই তো সব কিছু ভুলছি, তাই না? বাস্তবে দুঃখ একটা এমনই জিনিস, তা অনেক রকমভাবে পাওয়া যেতে পারে, অনেক রকমভাবে, পরিবেশের থেকে, নিজের আচরণের থেকে, নিজের কর্ম থেকে, নিজের কর্মফল থেকে, অর্থাৎ পূর্ব জন্মের কিংবা পূর্বের কিছু করা, এই জন্মেরই হয়তো পূর্বে আমি এমন কিছু করেছি, তার ফলেও হয়তো আমি দুঃখ পাচ্ছি। অনেক রকমভাবে দুঃখ পাওয়া যেতে পারে। এবারে সেই যে দুঃখ যে আমি পাচ্ছি, সেই দুঃখটা কিন্তু বাস্তবে আমাকে চিরকাল আঁকড়ে ধরে রাখবে না, তারও একটা সময়সীমা আছে। আর তার মধ্যে যদি আমি তাকে ধরে থাকি, তাকে যদি আমি আঁকড়ে থাকি আগে থেকে, সেই দুঃখ বেশি দিন টিকতে পারবে না। সেই দুঃখ জীবনে একটা কর্মফল স্বরূপ কিংবা পরিবেশের কাছ থেকে আঘাত পেয়ে যেভাবে হোক না কেন যদিও আসছে, তা আমায় কিন্তু বিধ্বস্ত করে দিতে পারবে না। যাই জীবনে ঘটে যাক না কেন, সে দাঁড়িয়ে থাকবে, সে সেখানেই স্ট্যান্ড হয়ে থাকবে, তাই না? তার কারণ কি? তার কারণ সে দুঃখকেও কি করেছে না একেবারে গৌণ করে দিয়েছে। তার কারণ তার কাছে প্রধান হচ্ছেন তার Thakur, তার ইষ্ট আচার্য হচ্ছেন জীবনের আগে, তার কথা হচ্ছে তার জীবনের আগে। তাই সে আলাদা কোনো কিছুকে সেখানে স্থান দিতে পারবে না। তাই দুঃখ তাকে কিছু করে দিতে পারেনি। তার কারণ দুঃখটা একটা কোনো কিছুর মাধ্যমে এসছে, আর সেই দুঃখ চিরকালের জন্য না, ওটা একটা টেম্পোরারি। কিন্তু ওই টেম্পোরারিটা যদি আমি আমার জীবনে যদি স্থান দিয়ে দিই, তাহলে তার এফেক্টটা কিন্তু আমার শরীরে পড়ে যেতে পারে, আমার মনে হয়তো পড়ে যেতে পারে। তখন সেখান থেকে রিকভার করা একটু হয়তো সময় সাপেক্ষ হতে পারে, অসম্ভব যে তা বলাটা মুশকিল। তার কারণ অনেক অসম্ভবই সম্ভব হয়ে যায়, সে অনেক দয়ার কাহিনী আছে, এখন বলতে বসলে এক একটা পর এক একটা চলবে, এত দয়ার ঘটনা যেটা আমরা অনেকেই অনেক রকমভাবে জানি, অনেক ঘটনা হয়তো আমরা অনেকেই জানি। কিন্তু চাই হচ্ছিল বাস্তবে এই আইডিওলজিটাকে বোঝা, ঠাকুরের এই আদর্শটা, অর্থাৎ এই যে ঠাকুরের কথাগুলি, সেগুলিকে নিজের জীবনে ফুটিয়ে তোলা, তাই না? যেমন এই যে দুঃখ, দেখবেন এই যে আমরা দুঃখ পেয়ে থাকি, তার ভিতর থেকে যদি আমরা ব্যাপারটাকে দুরকমভাবে বোঝার চেষ্টা করি, দেখার চেষ্টা করি, তাহলে একটা ক্ষেত্রে দেখা যায় কি, আমরা যে দুঃখ পাই, একটাই দেখবেন একদিন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই বিষয়ে বলছেন। তখন আমি তার কাছে বসেছিলাম, এক দাদা এসে অনেক কথা নিবেদন করেন। তখন আচার্যদেব তাকে বলেন যে আপনি শান্তি কাকে বলে, শান্তি জীবনে কিভাবে আসে আপনি জানেন? সুখ কিভাবে আসে আপনি জানেন? তার কারণ সেই দাদাটি তার জীবনে না আছে সুখ, না আছে শান্তি, না আছে মানে তেমন কিছু ইয়ে, সেই সব নিয়েই আর কি বলছিলেন আচার্যদেবের কাছে যে শান্তি নেই, সুখ নেই জীবনে, জীবনটা একেবারে বেকার হয়ে গেছে। তখন আচার্যদেব তাকে সেই কারণে জিজ্ঞাসা করেন যে আপনি আমায় বলেন তো শান্তি আর সুখ দুটোর মধ্যে পার্থক্য কোথায়, এই দুটো জীবনে পেতে হলে কি করতে হয়? তখন আর সেই দাদাটি বলতে পারেন না। তখন আচার্যদেব তাকে বলছেন যে জীবনে যখন এমন পরিস্থিতি আসছে যে পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি, নিজেকে ভালো মতন করে সেই জায়গায় কিন্তু অবজার্ভ করতে হবে। যেখানে আমি দেখছি এই বিষয়টা নিয়ে আমি যদি চিন্তা করি, আমি এর আনাচে কানাচেতেও নেই, আমি এর ধারে কাছেও নেই, সেই রকম চিন্তাটাকে ত্যাগ করাটাই হচ্ছে হলো বাস্তবে বীরত্বের লক্ষণ। আর এখান থেকেই আসে হচ্ছে হলো সুখ। শান্তি এবারে কিভাবে আসে? শান্তি হচ্ছে হলো এমন একটা বিষয় নিয়ে আমি চিন্তা করছি, যে চিন্তাটা হচ্ছে হলো একটা সমাধানী চিন্তা। আমি এই পরিস্থিতিতে পড়েছি, এখান থেকে কিভাবে আমি নিজেকে তুলব, এখান থেকে কিভাবে আমি নিজেকে উঠিয়ে দিতে পারবো, এই রকম যখন আমি চিন্তা করছি, এটা ছিল একটা সমাধানী চিন্তা, এতে শান্তি আসে। তাহলে বুঝতে পারলেন তো শান্তি আর সুখের মধ্যে পার্থক্যটা কোথায়? আমরা এটাই অনেকে বুঝি না। সেটাই আচার্যদেব তখন তাকে বলছেন, তাহলে বুঝতে পারলেন তো যে শান্তি আর সুখের মধ্যে পার্থক্যটা কি? শান্তি হচ্ছে হলো যখন আমি সমাধানী চিন্তায় লেগে আছি, আর সেই সমাধানটা যে করলাম, এবার আমি তা করতে পারবো, আমি তাতে সক্ষম, সেইটা নিয়ে আমি চিন্তা করছি। আর এমন চিন্তা যেটা শুধু চিন্তা করে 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 আমার মাথাটা একটা ডাস্টবিনের মতন হয়ে গেছে, আর আবর্জনার মতন শুধু আজে বাজে চিন্তা ঢুকছে, অথচ আমি কিচ্ছু করতে পারবো না, নিরেটের মতন হয়তো দেখা যাবে আমার ব্রেনটাই হয়ে যাচ্ছে, কিংবা হয়তো আমি সেখানে করার মতো আমার কোনো ক্ষমতা নেই। সেই চিন্তাটাকে ত্যাগ করাটাই হচ্ছে হলো বাস্তবে কি না, সেখান থেকেই আসে হচ্ছে হলো সুখ। সেই চিন্তা যত আমি ত্যাগ করব ততই জীবনে সুখ আসবে।
এটাই হচ্ছিল শান্তি আর সুখের মধ্যে পার্থক্য, তাই না? তাহলে দেখেন যে কত কথা জানার আছে, আর দেখছেন প্রত্যেকটা কথাই যে কেমনভাবে আমাদের চরিত্রগত করা দরকার। এই কারণেই তো ঠাকুরের জগৎ মানে হচ্ছে হলো কর্মজগৎ, করতে হবে, করলে ফল আপনা থেকে আসবে। ফল দাঁড়িয়ে আছে আপনার জন্য, সে শুধু আসতে পারছে না, আমার করাটা হচ্ছে না বলে। আমি করি না, ফল এমন আসবে তখন আমি সামাল দিতে পারবো না, এত ফল। আমি কি চাইছি তার কাছে? তিনি অলরেডি বলতে পারেন খাজানার মতন, আমরা খাজানা বলে থাকি না, সেই খাজানার মতন তিনি সব খুলে দিয়েছেন। আমি কতটুকু কালেক্ট করতে পারছি সেটা হচ্ছিল আমায় দেখতে হবে। তিনি সুখ, শান্তি, আনন্দ, উল্লাস সব কিছু তিনি সবের রাস্তা পুরো ওপেন, পুরো তিনি এবার পরিষ্কার করে দিলেন। আমি কোনটাকে কোনটাকে আমি নিতে চাই, কোনটাকে আমি গ্রহণ করব, সেটা হচ্ছিল আমার চয়েস। আমার চয়েস যেটা হবে, আমার রেজাল্টও সেই রকমই হবে, তাই না? আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। তো যাই হোক, এবারে যে দ্বিতীয় টপিকটা বলেই শেষ করব, তা হচ্ছে হলো কি করণীয়, যেটা আপনারা দেখেছেন, একদম শর্টে বলার চেষ্টা করছি। হবিষ্যান্নের পরের দিন সকালবেলা চাই হচ্ছে হলো যে জিনিসটা, তা হচ্ছিল আমাদের গোটা মুগ খাওয়া। এই গোটা মুগ তার আগের দিন রাত্রেবেলা, অর্থাৎ যেদিন হবিষ্যান্ন পালন করছি সেই দিন রাত্রেবেলা জলে ভিজিয়ে রেখে পরের দিন সেই গোটা মুগটাকে বলতে পারেন সেই জলটা ফেলে দিয়ে তারপরে একটু ধুয়ে নিয়ে সেই গোটা মুগটাকে খেতে হয়। অনেকে আবার গুড় দিয়েও খেয়ে থাকেন, গুড় দিয়েও খাওয়া যেতে পারে। গুড় থাকলে বাড়িতে গুড় আর মুগ, সেই গোটা মুগটা সেটা মাখিয়ে প্রথমে খেতে হয়, তারপরেই কিন্তু হবিষ্যান্নটা সেখানে গিয়ে কমপ্লিট হয়। নাহলে কিন্তু হবিষ্যান্ন বাস্তবে কমপ্লিট হয় না তার আগে পর্যন্ত। অর্থাৎ পরের দিন, হবিষ্যান্নের পরের দিন কোনো কিছু খাওয়ার আগে দাঁত মেজে তারপরে থানকুনি পাতা তো অবশ্যই খেতে হয়, তারপরে যেন এইটা খাই, তারপরে যে কোনো জিনিস খাওয়া যেতে পারে। এইটা হচ্ছিল বাস্তবে পুরো যে একটা বিধি, সেটাই আপনাদের আর কি জানার একটা চেষ্টা করলাম। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।